সব সৃষ্টিকে ভালোবাসেন, আর মানুষকে আরও বেশি ভালোবাসেন, আর মানুষের মধ্যে ইমানদারদেরকে বেশি ভালোবাসেন। কেমন আল্লাহ বলছেন, হে আমার বিশ্বাসী বান্দারা, আমার সতর্ক করে দিচ্ছেন। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি তোমাদের কি এমন ব্যবসার কথা রাস্তা বলে দেব যে কঠিন শাস্তিদায়ক কষ্ট থেকে তোমরা বেঁচে যাবে। তুমিনুনা বিল্লাহি ওয়া তুজাহিদুনা ফি তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া আনফুসিকুম। আল্লাহ এবং তার রসুল এবং এর সাথে যা কিছু ঈমান আনার সকলের উপর ঈমান আনতে হবে। মানে পরকালের উপরে, কিয়ামতের উপর যা কিছু ঈমান আনার ব্যাপার আছে, বিশ্লেষণ, সবগুলোর উপর ঈমান আনতে হবে। ঈমানে মুফাসসালে সেগুলো আছে। আর আল্লাহর রাস্তায় জান এবং মাল নিয়ে জিহাদ করতে হবে। তারপর তার ফলাফলের কথা ঘোষণা আছে। ভালোবাসেন বলে এগুলো আল্লাহ বলছেন। আল্লাহ সতর্ক করে আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ। মাল আর সন্তান সন্ততি কাল দিয়েছেন আল্লাহ দুনিয়া বাঁচার জন্য যা কিছু প্রয়োজন, দিলের সম্পর্ক তার সঙ্গে লাগাবার জন্য নয়। দিল যে আল্লাহ দিয়েছেন, দিল তার সাথে লাগাতে হবে। আল্লাহ তাই সতর্ক করে ঈমান আনাতে বলছেন, ভালোবাসেন বলে, হে আমার বিশ্বাসী বান্দারা, তোমাদের কেন যেন আল্লাহ ভোলা করে না রাখে, আল্লাহর স্মরণ থেকে গাফেল করে না রাখে। কি তোমার ধন সম্পদ, সন্তান সন্ততি। আল্লাহ মানুষকে পয়দা করেছেন কি গাফেল ভুলিয়ে রাখবে আল্লাহ জানেন তো, তাই বলে দিন। তাই হ্যাঁ বলে চিস্ত দুনিয়া আজ খোদা না গাফিল বুদন নেক মাসো নকরো ফরজন্দ জান। দুনিয়া কার বলে এটা বুঝতে হবে। আল্লাহ থেকে ভুলে থাকার নাম হলো দুনিয়া। একটা মানুষ তার বিবি বাচ্চা সন্তান সন্ততি সব আছে, সংসারে খুব মশগুল, কিন্তু আল্লাহকে সে ভোলেনি, একে দুনিয়া বলা যাবে না। ওর পাশে আবু বকর সিদ্দিক কুদ্দুসের হল জামাই ছিলেন, উনি জেনারেল শিক্ষিত মানুষ।
সুটেড বুটেড, কিন্তু রেজিস্ট্রার অফিসের উনি ইয়ে ছিলেন, রেজিস্ট্রার অফিস, ইংরেজ জামানায় কত বড় পণ্ডিত মানুষ। তা হয় মক্কা শরীফে গিয়ে সব প্রিয়জন বড় বড় আলেম আর খলিফা ছিলেন। বাংলাদেশের নেসারউদ্দিনের মা রুহুল আমিন সাহেব বসিরহাটে ফুরফুরা আবু বকর সিদ্দিক, সেখানে বলছে, বলা ওই ছেলেটা জামাই করবো কিরম হবে বলো দিন? বলছে হুজুর তো সব ভালো ভালো খানদানের, সিদ্দিক খানদানের, কিন্তু এটা একটু একটু কি একটু মানে বলতে পারছেন সুটেড বুটেড তো মানে ওই আমি জিজ্ঞেস করি তোমাদের, সে তাকেই জামাই করলেন। তার ছেলে আবার, তার ছেলে ওই ফুরফুরা সাহেবের নিউ স্কিম মাদ্রাসার শিক্ষক ছিলেন, তাকেও আমি দেখেছি। তার ছেলে মাওলানা আবুল সাহেব ফুরফুরায় অনেক শিক্ষক ছিলেন, আমার কাছে হোস্টেলে আমার কাছে থাকতেন উনি, মাওলানা আবুল সাহেব। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। উনি বলছেন যে আমার শ্বশুর, ওই জামাই বলছেন আমার শ্বশুর আবু বকর সিদ্দিকের মতো ওই রকম দুনিয়াদার মানুষকে আমি দেখিনি। বাবা যে যত বড় দুনিয়াদার সে তত বড় দিনদার। ফুরফুরা শরীফের বঙ্গ আসাম উনি আলোকিত করেছেন সেই দিনে। মানুষ কি ছিল, অন্ধকারে নিমজ্জিত ছিল, বহু মাদ্রাসা বহু মসজিদ শিক্ষা দেওয়া, মদের ইয়ে ভেঙে দেওয়া, কত কাজ করেছেন তারা। তিনি একা যা খেদমত করেছেন হযরত তো লিখেছেন তার জীবনীতে, একটা জীবনী লিখতে গিয়ে তিনজনের জীবনী ইয়েতে আছে, প্রাণবীর রহমতুল্লাহ আজান গাছি রহমতুল্লাহ ফুল বাগিচায় আছে। তিনি একা যা খেদমত করেছেন হাজার হাজার ওলামাদের দ্বারায় সম্ভব হয়নি, এই কথা ব্যক্ত করেছেন। কি আল্লাহ, কি মহব্বত জেনাবের দেশ। তা তো আমার তো সময় শেষ হয়ে গেছে। আচ্ছা, এক কথা যেটা বলছি এটা বলেনি, 2-5 মিনিট, 5 মিনিট। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আল্লাহ থেকে। আমার নানা জান হযরত মাওলানা অনুরাগ সাহেব হুজুর, যার কাছে মানুষ হয়েছে, মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। ফুরফুরা হুজুর কিবলা তার মহব্বত করতেন, বড় হুজুর মেজ হুজুর এত মহব্বতের মানুষ ছিলেন। ফুরফুরা শরীফের ওখানে গিয়ে এইরকম দিনই মজলিস করে এসছেন তিনি আমাদের নিয়ে, ফুরফুরা শরীফের মধ্যে গিয়ে। কত বড় আলেম তিনি। এক গাড়ি কেতাব, গাড়ি গাড়ি কেতাব বাড়িতে।
জানো আব্দুল সালাম ছেলেবেলায় ক্লাস 5-এ পড়ে বল, দুনিয়া থাকতে হয় পাকাল মাছের মতো, পাকাল পাকের ভেতরে থাকবে, গায়ে পাঁক লাগবে না। পুকুর ছেঁচা ফেলা হলো, তারপরে একটু পাঁক আছে, একটু রোদ পড়ছে, একদম শোল লাটাগুলো সব কাদায় নেটে খাবে, কিন্তু পাকাল মাছ বের হবে একদম হলুদ। এই দুনিয়া আল্লাহ চাচ্ছেন এইটা। তাই আয়াত পাকে বললেন, লা, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা, তোমাদের যেন গাফেল করে না রাখি, আল্লাহ ভোলা করে না রাখে, আল্লাহ স্মরণ থেকে তুমি গাফেল থাকবে এরকম জানো। সবসময় তুমি যাই করো, ছেলে ফুলে বিবি বাচ্চা সব থাকো, বাদশাহী করো, কিন্তু আল্লাহকে ভুলে না, পাকাল মাছের মতো থাকতে হবে। কারো মহব্বত তোমার দিলটাকে অ্যাটাক করতে পারবেন। আচ্ছা, তারপরের কথা কি, যেটার মোহ আমার তো সময় যা দেওয়া হবে তার থেকে এক মুহূর্ত বেশি আমরা পাবো না। কিসের সময়? জীবনটা দেহের ভিতর থাকার। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদের যা রোজি দান করি তার ভিতর দিয়ে তোমরা খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল মাউত আহাদাকুমুল, তোমাদের কারোর মৃত্যু আসার আগে খরচ করো। আর তা একুলা, তার যে সেখানে গিয়ে বলবে মৃত্যু যখন এসে যাবে, লাউলা আখরতানি ইলা আজালিন করিব, যদি আমার একটুখানি সময় আল্লাহ দাও, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে আমি আল্লাহর রাস্তায় দান করব এবং আমি নেককার হয়ে যাব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা লাকাল হামদ।